নমস্কার, আমি অনিন্দ্য চট্টোপাধ্যায়। লাস্ট ইয়ার যখন আমি ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেছিলাম how addiction ruined my life, সেটার পরে প্রচুর বাবা মা, আত্মীয় পরিজন, যাদের পরিবারে এমন কেউ আছে যে হয়তো নেশা করছে বা নেশার কবলে পড়েছে বা নেশা নিয়ে সে জর্জরিত বা তার পরিবার জর্জরিত, এরকম প্রচুর লোকের আমি মেসেজ পেয়েছিলাম। সময়ের অভাবে হোক, পরিবেশ পরিস্থিতি সব কিছু অনুকূল না থাকার জন্যে হয়তো তারপরে কোনো এই বিষয় নিয়ে ভিডিও আমি পোস্ট করতে পারিনি। এখন যেহেতু একটুখানি অবসর সময় আছে আমার কাছে, সেই জন্য মনে হলো যে এরকম একটা ক্রুশিয়াল ব্যাপার নিয়ে আমার কথা বলা উচিত আবারও। কারণ এই নেশার সমস্যাটা পৃথিবীব্যাপী, এটা শুধু খালি আমার আপনার সমস্যা বা আমার পরিবারে বা আমার পরিবার পরিজনের ভেতরে এই সমস্যায় কেউ জর্জরিত না বলে মুখ এড়িয়ে চলে যাওয়ার কোনো কারণ নেই। কারণ এটা কিন্তু একটা সামাজিক সমস্যা, যেটাই কিন্তু শুধু কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া জড়িত নয়, সারা পৃথিবী এটার কবলে পড়ে একটা সমাজের খুব বড় অংশ না হলেও একটা ছোট অংশ খুব বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে সমাজের মূল স্রোত থেকে। তো আমি প্রথমেই বলবো, আপনার আপনার আপনি যদি কাউকে চিহ্নিত করতে পারেন বা আপনার মনে হয় যে আপনার নেশাজনিত কোনো সমস্যা আছে বা আপনার পরিবারের পরিজনের মধ্যে কারোর একটা নেশা করার প্রবণতা আছে, সেটার জন্য তার জীবনের প্রায়োরিটি যে কাজগুলো করার কথা সে হয়তো সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, একা থাকছে, সমাজের মূল স্রোত থেকে কোথাও একটা হারিয়ে যাচ্ছে, তার আগেই কিছু পদক্ষেপ আমাদের নেওয়া জরুরি। কলকাতা শহর বা ওয়েস্ট বেঙ্গলে এখন প্রচুর rehab, police, West Bengal police, Kolkata police বিভিন্ন রিহ্যাবের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করার চেষ্টা করছে। এখানে বসে আমি কোনো রিহ্যাবের সন্ধান হয়তো দিতে পারবো না, দেওয়াটা সমীচীন নয়। সেই জন্য আপনাদেরকে বলবো যে পুলিশের সাথে যোগাযোগ করুন। যদি মনে হয় যে নেশার সমস্যাটা অতিরিক্ত হয়ে গেছে, এবার মনে হয় একটা স্টেপ নেওয়া দরকার, তাহলে অবশ্যই রিহ্যাবে দিন। আমি বলছি না যে প্রথমবার রিহ্যাবে গেলেই কোনো নেশারই ঠিক হয়ে যাবে, কারণ আমার ক্ষেত্রে সেটা হয়নি। আর যেটা হয়নি আমার ক্ষেত্রে, আমি খুব কনফিডেন্সের সাথে এটা বলতে পারি না যে সবার ক্ষেত্রে সেটা হবে। হতেও পারে, না হতেও পারে, হলে তো খুবই ভালো। আমরা ফার্স্ট টাইম রিহ্যাব থেকে কেউ যদি ক্লিন থেকে যায় বা সোবার থেকে যায়, তাদেরকে বলি গোল্ডেন চান্স। সেটা আমার ক্ষেত্রে হয়নি। আমার যে জিনিসটা বলার, পুলিশের সাথে যোগাযোগ করুন। আপনাদের যদি মনে হয় যে রিহ্যাবের সন্ধান আপনি পাচ্ছেন না কোথাও থেকে, পুলিশের সাথে যোগাযোগ করুন। পুলিশ আপনাকে যথাসম্ভব হেল্প করবে। যেমন আগের বছর আমি দেখেছিলাম যে বিধাননগর কমিশনারেট এরকম কয়েকটা রিহ্যাবের সাথে তারা যোগাযোগ করেছে, যাদের সামর্থ্য নেই তাদেরকে একজন সিএসআর প্রকল্পের ভেতরে আছে এনেছে। তার এটা চিকিৎসা প্রয়োজন, এটা চিকিৎসা প্রয়োজন। আর রিহ্যাব থেকে বেরিয়ে সমাজের মূল স্রোতে ফেরার যে কাহিনী, সেটা হয়তো অনেকেই জানেন বা জানেন না। নেশা ছেড়ে যে ভালো থাকা যায়, এটা এটা তো আমি এখানে বসে বলতে পারছি, কারণ আমি একজন এটার ভুক্তভোগী। প্রায় সাত আট বছর রাস্তায় থেকে মানে প্রচণ্ড কাঠখড় পুড়িয়ে নেশা করেছি, তারপরে প্রচণ্ড কাঠখড় পুড়িয়ে আজকে সমাজের মূল স্রোতে ফিরে এসে এই কথাগুলো বলার সাহস সঞ্চয় করতে পেরেছি অন্তত। তো এটাই যে আপনার যদি মনে হয় যে নেশা সংক্রান্ত কোনো সমস্যা আছে, তাহলে পুলিশের হেল্প নিন। পুলিশ আপনাকে সঠিক রাস্তা দেখাবে যে কিভাবে রিহ্যাবের সাথে যোগাযোগ করে থাকা যায়। পনেরো দিন হোক, এক মাস হোক, দু মাস হোক, তিন মাস হোক, চার মাস হোক, লং টাইম ট্রিটমেন্টের কথাই আমি বলবো সবসময়, কারণ লং টাইম ট্রিটমেন্টই দেখেছি পার্সেন্টেজে ভালো কাজ করে। কারণ প্রত্যেকটা জিনিস, কারণ একজন নেশারি তো একদিন নেশারিতে পরিণত হয় না, তা সমাজের মূল স্রোতে ফেরার ওই ট্রিটমেন্ট প্রসিজিওরটাও একটুখানি লম্বা হওয়া উচিত বলে আমার মনে হয়। কারণ প্রচুর ছোট ছোট ট্রিটমেন্ট আমি নিয়েছি, সেগুলো আমার কাজ কাজে লাগেনি। আর সেই জন্যই বলবো যে আমি হয়তো এখানে বসে কোনো রিহ্যাবের সন্ধান আপনাদেরকে না দিতে পারলেও আপনার নিয়ার বাই কোনো পুলিশ স্টেশন, সেখানে যোগাযোগ করুন, তারা নিশ্চয়ই আপনাদেরকে রিহ্যাবের সন্ধান দিতে পারবে। আশেপাশে যেসব রিহ্যাবের সাথে সেই সব পুলিশ থানা বা ল এনফোর্সমেন্ট জড়িত, তাদের একটা রাস্তা আপনাদেরকে হয়তো দেখাতে পারবে।
এটাই বলার ছিল আজকের ভিডিওতে, কারণ প্রচুর মেসেজ আসে আমার কাছে যে দাদা কোন রিহ্যাবে দেব। এখানে বসে আমার রিহ্যাবের সন্ধান দেওয়াটা উচিত নয়, কারণ সেটা উচিত হবে না। সেই জন্যই বলছি যে পুলিশের সাহায্য নেই, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ সমাজে এইরকম অ্যাডিক্টের সম্প অ্যাডিক্টের সংখ্যা ক্রমাগত বাড়ছে। আর এই মুহূর্তে লুকিয়ে না রেখে এটা নিয়ে কথা বলা উচিত, হেল্প চাওয়া উচিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন সবাইকে। Thank you.